এই রথের উচ্চতা হচ্ছে 50 ফুট। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সেটি। জয় জগন্নাথ বন্ধুরা, আজ 15ই জুলাই 2024, ঘড়িতে সময় এখন 4টে। আমি এই মুহূর্তে এসেছি হুগলি জেলার মাহেশে। আর কিছু সময় পরেই এখানে অনুষ্ঠিত হতে চলেছে জগন্নাথ দেবের উল্টো রথ যাত্রা অনুষ্ঠানটি। চলুন তাহলে সেই অনুষ্ঠানের ভিডিওটা শুরু করে দেওয়া যাক। সামনে যে রথটি দেখতে পাচ্ছেন এটি মাহেশের সেই জগন্নাথ দেবের রথ। আর এই রথের উচ্চতা হচ্ছে 50 ফুট আর ওজন 125 টন। আর এই রথটি আগে ছিল কাঠের, আজ থেকে 137-38 বছর আগে মার্টিন বান কোম্পানি এই রথটি লোহার নির্মাণ করে দিয়েছিলেন। সেই থেকে আজও চলে আসছে এই রথটি। আর এই রথটি তখনকার দিনে তৈরি করতে খরচ পড়েছিল 20 লক্ষ টাকা, যেটা মার্টিন বান কোম্পানির সাহায্যে এই রথটি তৈরি করা হয়েছিল। এবার এই মন্দির ও জগন্নাথ দেবের ইতিহাসটা শুনে নিন। সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারীর ইচ্ছা ছিল নিজ হাতে পুরীর জগন্নাথ দেবকে ভোগ প্রসাদ নিবেদন করবেন। সেই উদ্দেশ্যে তিনি পুরী গিয়েছিলেন, কিন্তু মন্দির কর্তৃপক্ষ তাকে তা করতে নিষেধ করেছিলেন। সাধক ধ্রুবানন্দ মনে খুব কষ্ট পেয়েছিলেন এবং তিনি খাওয়া দাওয়া ছেড়ে এক প্রকার অনশন শুরু করেন। তৃতীয় দিনের স্বপ্নে তিনি প্রভু জগন্নাথ দেবকে বলতে শুনলেন, ধ্রুবানন্দ বাংলায় ফিরে যান, মহেশে ভাগীরথীর তীরে একটি গ্রাম, সেই গ্রামে আপনাকে একটি বিশাল দারুব্রহ্মা বা নিমকাণ্ড পাঠাবো। ওই কাণ্ড দিয়ে বলরাম, সুভদ্রা এবং আমার মূর্তি তৈরি করুন। তিনি মাহেশে ফিরে এসে সেই কাঠ দিয়ে এখানে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি তৈরি করে এই মন্দিরটি নির্মাণ করেন। সেই থেকে এখানে পূজিত হয়ে আসছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা।
ছবি তোলা যাবে ঠিক।
সামনে দেখতে পাচ্ছেন একটা ওয়াচ টাওয়ার করা আছে। এখানে পুলিশের প্রশাসনের তরফ থেকে খুব ভালো ব্যবস্থা করা রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম হয়েছে এই রথযাত্রা উৎসবটি দেখার জন্য। দূর দূরান্ত থেকে মানুষজন এসছেন। দেখুন প্রচুর মানুষ, একদম অবস্থা খুব খারাপ। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার পরেই হচ্ছে গিয়ে মাহেশের এই রথযাত্রা। এটি হচ্ছে গিয়ে বাংলার সবথেকে প্রাচীনতম রথযাত্রা। আপনারা দেখতে পাচ্ছেন সেটি। এই রথে 12টি চাকা আছে। আর রথযাত্রার এই রথের ওজন হচ্ছে 125 টন।
জয় জগন্নাথ। জয় রত্নাকর। রাধে রাধে। জয় জগন্নাথ।
আমরা এই মুহূর্তে জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন আর কিছু সময় পরেই জগন্নাথ দেব বলরাম এবং সুভদ্রাকে নিয়ে এই মন্দির প্রাঙ্গণে আসবেন। দেখুন মন্দির প্রাঙ্গণটি আপনি ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর মন্দির প্রাঙ্গণ। দেখতে পাচ্ছেন একজন সাধু বাবা এসছেন।
আর সামনে দেখতে পাচ্ছেন একটা অ্যাম্বুলেন্সও রয়েছে। যদি কোনো দর্শক অসুস্থ হয়ে পড়েন তখন এই অ্যাম্বুলেন্সের সাহায্যে এনারা এখান থেকে হসপিটাল বা নার্সিংহোমে নিয়ে যাবেন। হ্যাঁ, রথ দেখে এসে এবার আমরা এখন চললাম মেলা দেখতে। আসুন তাহলে রথের মেলাটা একটু ঘুরে দেখে নেওয়া যাক। প্রচুর দোকান, এখানে সমস্ত মেয়েদের সমস্ত জিনিস এখানে রয়েছে। ইয়াররিং থেকে আরম্ভ করে চাবি রিং, হার সবই রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আর এদিকে একটা ভারী সুন্দর স্টোনের দোকান। আমরা এক এক করে মেলার ভেতরটা ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে এলে রথও দেখবেন, কলাও হয়ে যাবে। মানে রথ দেখার পর এখান থেকে আপনার প্রিয়জনের জন্য কিছু জিনিস কাপ প্লেটের দোকানও দিয়েছে। এখানে কাপের দোকান দিয়েছে। কাপগুলো কত করে ও ভাই? দেখুন এই ভারী সুন্দর কাপগুলি 25 টাকা করে এখানে বিক্রি হচ্ছে। আর এগুলি 40 টাকা করে। দেখুন ভারী সুন্দর, ঘরে আপনারা সাজিয়ে রাখতে পারেন। এখানে বেশ বড় সড়ো একটা রেস্টুরেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রচুর মানুষের খাওয়ার এখানে ব্যবস্থা, এখানে গরম গরম ভেজে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। ধরেন। আর এখানে দেখুন সমস্ত খাবার। এখানে ফিশ ফিঙ্গার দেখুন, 4 পিস হচ্ছে কি 140 টাকা। আর চিকেন কাবাব 1 পিস 120 টাকা, মানে একটা স্টিকের দাম 120 টাকা। ফিশ ফ্রাই 90 টাকা। আর যারা এই মন্দিরে আসতে চান তাদের জন্য লিঙ্ক আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, দেখে নেবেন। আর বাচ্চাদের দেখুন অনেক কিছু খেলাধুলো করার অনেক কিছু ইভেন্ট রয়েছে, যদিও এখনও সেটি বৃষ্টির কারণে বন্ধ হয়ে গেছে। এখানে দেখুন সমস্ত রকম ইভেন্ট রয়েছে। একটা চক্কর রেল চলছে।
এখানে এখানে।
তো এখানে লেখা আছে একজনের জন্য কত নিচ্ছেন? আচ্ছা, 60 টাকা একজনের জন্য। কতক্ষণ ঘুরবে?
6 রাউন্ড।
আচ্ছা, 6 রাউন্ড এখানে ঘোরাবেন বলছেন। দেখতে পাচ্ছেন ভারী সুন্দর জায়গাটি, বাচ্চারা খুব আনন্দ পাবে। দেখুন, অনেকক্ষণ মেলা ঘোরার পর একটু চা খেয়ে নিই, চাই হচ্ছে এনার্জি। 628তম জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা অনুষ্ঠানটি থেকে আমরা এবার চললাম বাড়ির দিকে। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।